ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যেখানে একদিকে ভয়, দ্বিধা আর সম্পর্কের টানাপোড়েন, আর অন্যদিকে কর্তব্য, সত্য আর আত্মজ্ঞান, ঠিক সেইখানে দাঁড়িয়ে আছেন অর্জুন আর তার সামনে স্বয়ং শ্রীকৃষ্ণ। ভগবৎ গীতা শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এ এক চিরন্তন জ্ঞান যা যুগে যুগে মানুষের দুঃখ, বিভ্রান্তি ও ভ্রান্ত বিশ্বাসের অন্ধকার দূর করেছে। আজ আমরা জানব গীতার সেই 101টি অমূল্য বাণী যা আপনার জীবনে এনে দিতে পারে স্থিতি, শান্তি আর আত্মপ্রকাশের পথ। হে অর্জুন, তুমি শুধুমাত্র তোমার কর্তব্য পালন করো, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করো। হে পার্থ, কর্মযোগের পথে নিষ্কাম কর্মই প্রকৃত পথ। তুমি তোমার ধর্ম অনুযায়ী কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্তি ত্যাগ করো। এটি তোমাকে মানসিক শান্তি দেবে এবং আমার নিকটে নিয়ে আসবে। আমি সকল প্রাণীর আত্মা, তাই সকলকে সমানভাবে দেখো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সকল জীবের হৃদয়ে বিরাজমান, তাই তুমি বন্ধু, শত্রু, ধনী, দরিদ্র সকলের প্রতি সমদৃষ্টি রাখো। এই সমদৃষ্টি তোমাকে আমার সঙ্গে একাত্ম করে। যিনি আত্মার অবিনশ্বরতা জানেন তিনি শোক করেন না। হে অর্জুন, আত্মা অবিনশ্বর, অজন্মা এবং অমর। দেহ ধ্বংস হলেও আত্মা অটুট থাকে, তাই জন্ম মৃত্যুর শোক করো না। আমার শাশ্বত সত্যে বিশ্বাস রাখো। যোগের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করো, কারণ মনই তোমার বন্ধু এবং শত্রু। ভগবান বলেন, মন যদি নিয়ন্ত্রিত হয় তবে তা তোমার বন্ধু, কিন্তু অনিয়ন্ত্রিত মন শত্রুর মতো তোমাকে বিপথে নিয়ে যায়। ধ্যান ও যোগের মাধ্যমে মনকে আমার দিকে ফেরাও, আমার প্রতি সম্পূর্ণ সমর্পণ হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। হে পার্থ, তুমি আমার শরণ নাও, আমার প্রতি ভক্তি ও বিশ্বাসের সঙ্গে সমর্পণ করলে আমি তোমাকে সকল পাপ ও দুঃখ থেকে মুক্তি দেব। এটাই ভক্তিযোগের পথ। ক্রোধ থেকে মোহ, মোহ থেকে বিবেকহীনতা জন্মায়, তাই ক্রোধ ত্যাগ করো। ক্রোধ মনকে অন্ধ করে দেয়, এটি বিবেককে নষ্ট করে এবং তোমাকে আমার থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। ধৈর্য ও ক্ষমার পথে চলো। যিনি সুখ দুঃখে সমান থাকেন তিনি প্রকৃত যোগী। হে অর্জুন, যিনি সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়ে অবিচলিত থাকেন তিনি আমার প্রিয় যোগী। এই সমত্বই আমার নিকটে পৌঁছনোর পথ।
জ্ঞানের দ্বারা কর্মের বন্ধন কাটা যায়। সত্য জ্ঞানের আলোতে কর্মের ফলের প্রতি আসক্তি দূর হয়। জ্ঞানযোগের মাধ্যমে তুমি আমাকে জানতে পারবে এবং মুক্তি লাভ করবে। ভগবান বলেন, আমি সকলের সৃষ্টিকর্তা, আমাকে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পূজা করো। হে পার্থ, আমি বিশ্বের স্রষ্টা এবং পালনকর্তা, আমার প্রতি ভক্তি, ভালোবাসা ও নিষ্ঠার সঙ্গে উপাসনা করো, তাহলে তুমি আমার সঙ্গে একত্রিত হবে। যিনি আমার মহিমা দেখেন তিনি আমার সঙ্গে অভিন্ন হন। আমি সকল কিছুর উৎস। যিনি আমার বিশ্বরূপের মহিমা উপলব্ধি করেন এবং আমাকে সর্বত্র দেখেন, তিনি আমার সঙ্গে একাত্ম হন। এটাই আমার প্রতি ভক্তির চরম লক্ষ্য। হে অর্জুন, যিনি সত্য ধর্মের পথে চলেন তিনি আমার প্রিয়। যিনি সত্য, ন্যায় ও ধর্মের পথে অবিচল থাকেন তিনি আমার হৃদয়ে স্থান পান। সৎ পথে চলো, তাহলে আমার সঙ্গে একাত্ম হবে। তোমার মন আমার প্রতি স্থির করো, আমি তোমার সকল দুঃখ হরণ করব। হে পার্থ, আমার প্রতি তোমার মন ও বুদ্ধি সমর্পণ করো, আমি তোমার সকল দুঃখ ও ভয় দূর করে তোমাকে শান্তি দেব। যিনি নিজেকে জয় করেন তিনিই প্রকৃত জয়ী। বাহ্যিক শত্রুদের জয় করার চেয়ে নিজের মন ও ইন্দ্রিয় জয় করা বড় বিজয়। আত্মনিয়ন্ত্রণের পথে চলো। আমি সকল কিছুর উৎস, আমাকে জানার মাধ্যমে মুক্তি লাভ করো। হে অর্জুন, আমি এই বিশ্বের সৃষ্টিকর্তা ও ধারক, আমার প্রকৃত স্বরূপ জানো, তাহলে তুমি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হবে। সমস্ত কর্ম আমাকে উৎসর্গ করো, তাহলে তুমি বন্ধন মুক্ত হবে। তোমার প্রতিটি কাজ আমার জন্য করো। যখন তুমি আমাকে উৎসর্গ করে কাজ করবে, তখন কর্মের ফল তোমাকে বন্ধনে আটকাবে না। যিনি আমার মহিমা গান করেন তিনি আমার কাছে প্রিয়। হে পার্থ, যিনি আমার গুণকীর্তন করেন এবং আমার মহিমার কথা বলেন, তিনি আমার ভক্ত হিসেবে আমার অত্যন্ত প্রিয়। আমার নামে গান করো। অহংকার ত্যাগ করো, কারণ অহংকার ধ্বংসের পথ। অহংকার মানুষকে আমার থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। নম্রতা ও বিনয়ের সঙ্গে শরণ নাও। যিনি সকল প্রাণীর প্রতি দয়াশীল তিনিই আমার প্রিয়। যিনি সকল জীবে আমাকে দেখেন এবং তাদের প্রতি দয়া ও করুণা দেখান, তিনি আমার হৃদয়ের কাছাকাছি থাকেন।
আমার শরণ নাও, আমি তোমাকে সকল বিপদ থেকে রক্ষা করব। হে অর্জুন, আমার প্রতি সম্পূর্ণ সমর্পণ করো, আমি তোমার সকল বিপদ ও দুঃখ থেকে মুক্তি দেব এবং আমার শাশ্বত ধামে স্থান দেব। জ্ঞানের আলো দিয়ে অজ্ঞানতার অন্ধকার দূর করো। আমি তোমাকে বলছি, প্রকৃত জ্ঞান আমার স্বরূপ বোঝার মাধ্যমে আসে। এই জ্ঞানের আলো দিয়ে অজ্ঞানতার অন্ধকার দূর করে আমার কাছে এসো। কর্মফল আমার হাতে, তুমি শুধু নিষ্ঠার সঙ্গে কাজ করো। হে পার্থ, ফলের চিন্তা আমার উপর ছেড়ে দাও। তুমি তোমার কর্তব্যে নিষ্ঠাবান হও। আমি সকল কর্মের ফলদাতা, তাই আমার উপর ভরসা রাখো। আমার মায়ায় আচ্ছন্ন এই বিশ্ব, আমাকে জানার মাধ্যমে মায়া অতিক্রম করো। আমার দিব্য মায়া এই জগৎকে ঘিরে রেখেছে। তুমি জ্ঞান ও ভক্তির মাধ্যমে আমাকে জানো, তবেই এই মায়ার বন্ধন থেকে মুক্ত হবে। যিনি সকল ক্রিয়ায় আমাকে দেখেন, তিনিই আমার প্রিয়। হে অর্জুন, যিনি প্রতিটি কাজে আমার উপস্থিতি অনুভব করেন এবং সমস্ত কিছু আমাকে অর্পণ করেন, তিনি আমার হৃদয়ে স্থান পান। ধ্যানে আমাকে স্থির করো, তাহলে তুমি আমাকে লাভ করবে। ধ্যানযোগের মাধ্যমে তোমার মনকে আমার প্রতি একাগ্র করো। এই পথে তুমি আমার সঙ্গে একত্রিত হবে এবং চিরশান্তি পাবে। যিনি আমার নাম স্মরণ করেন, তিনি আমার কাছে আসেন। হে পার্থ, আমার নাম জপ করো, আমার স্মরণে থাকো। যিনি আমাকে সর্বদা মনে রাখেন, আমি তাকে আমার শাশ্বত আলিঙ্গনে গ্রহণ করি। লোভ ত্যাগ করো, কারণ লোভ ধ্বংসের পথ। আমি তোমাকে সতর্ক করছি, লোভ মানুষকে বিবেকহীন করে এবং আমার থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। তাই লোভ ত্যাগ করে নিষ্কামভাবে আমার পথে চলো। হে অর্জুন, আমি কাল, সময়ের রূপে আমি সকল কিছুকে সৃষ্টি ও ধ্বংস করি। আমার এই মহিমা বুঝে আমার শরণ নাও। যিনি আমাকে ভক্তি ভরে পূজা করেন, আমি তাকে রক্ষা করি। আমি আমার ভক্তের প্রতি সর্বদা সদায়। যিনি আমাকে ভক্তি ও প্রেমের সঙ্গে পূজা করেন, আমি তাকে সকল বিপদ থেকে মুক্তি দেই। ভগবান বলেন, প্রকৃত জ্ঞান অর্জনের জন্য আত্ম অনুসন্ধান করো। যিনি আমার শিক্ষা ও জ্ঞানের মাধ্যমে নিজেকে জানেন, তিনি সকল অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হন।
হে অর্জুন, যিনি আমার প্রতি অবিচল ভক্তি রাখেন তিনি আমার সঙ্গে একত্রিত হন। যিনি আমার প্রতি অটুট ভক্তি ও বিশ্বাস রাখেন তিনি আমার শাশ্বত ধামে পৌঁছন। ভক্তিযোগের এই পথই আমার কাছে আসার সর্বোত্তম উপায়। কর্ম করো, কিন্তু ফল আমার উপর ছেড়ে দাও। হে পার্থ, তুমি তোমার কর্তব্য পালন করো, কিন্তু ফলের চিন্তা আমার উপর অর্পণ করো। এই নিষ্কাম কর্মই তোমাকে আমার নিকটে নিয়ে আসে। যিনি আমার বিশ্বরূপ দেখেন তিনি আমাকে জানেন। আমি সকল কিছুর মূল। যিনি আমার বিশ্বরূপের মহিমা উপলব্ধি করেন তিনি আমার প্রকৃত স্বরূপ জানতে পারেন এবং আমার সঙ্গে একত্রিত হন। মনকে নিয়ন্ত্রণ করো, তাহলে তুমি আমার শান্তি পাবে। আমি তোমাকে বলছি, চঞ্চল মন হলে তা আমার থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। ধ্যান ও একাগ্রতার মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করো, তাহলে আমার শান্তি তোমার হবে। যিনি সুখ দুঃখে অবিচল থাকেন তিনিই আমার প্রিয়। হে অর্জুন, যিনি জীবনের সুখ দুঃখ, সম্মান অপমানে সমান থাকেন তিনিই আমার প্রকৃত ভক্ত। এই সমত্বই আমার কাছে পৌঁছনোর পথ। আমার শরণ নাও, আমি তোমার সকল পাপ ধুয়ে দেব। তুমি আমার কাছে সম্পূর্ণ সমর্পণ করো, আমি তোমার সকল পাপ ও দোষ মুছে দিয়ে তোমাকে মুক্তি দেব। আমার উপর ভরসা রাখো। যিনি আমার শিক্ষা অনুসরণ করেন তিনিই মুক্তি পান। হে পার্থ, আমার শিক্ষাগুলোর হৃদয়ে ধারণ করো এবং তা অনুসরণ করো। যিনি আমার কথা মেনে চলেন তিনি জ্ঞান ও ভক্তির মাধ্যমে মুক্তি লাভ করেন। ইন্দ্রিয় সুখের পেছনে ছুটলে তুমি আমার থেকে দূরে সরে যাবে। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করো এবং আমার প্রতি মন স্থির করো, তাহলে তুমি আমাকে পাবে। যিনি আমাকে সকল কিছুতে দেখেন তিনিই প্রকৃত জ্ঞানী। আমি সকল প্রাণীর হৃদয়ে রয়েছি। যিনি আমাকে সকল কিছুর মধ্যে দেখেন এবং আমার সঙ্গে একত্রিত হন তিনিই প্রকৃত জ্ঞানী। ক্রোধ ও কামনা ত্যাগ করো, কারণ এগুলো আমার থেকে দূরে নিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ক্রোধ ও কামনা মনকে অশান্ত করে এবং আমার থেকে বিচ্ছিন্ন করে। এগুলো ত্যাগ করে আমার শান্তির পথে চলো। হে অর্জুন, যিনি আমার জন্য সকল কাজ করেন তিনি আমার কাছে আসেন। যিনি প্রতিটি কাজ আমাকে উৎসর্গ করেন এবং আমার প্রতি ভক্তি রাখেন তিনি আমার শাশ্বত ধামে পৌঁছান। আমার জন্য কাজ করো, তাহলে মুক্তি পাবে।
আমি সকল প্রাণীর বন্ধু, আমার প্রতি ভয় করো না। হে পার্থ, আমি সকল জীবের হিতৈষী, আমার শরণ নাও, আমার প্রতি ভয় বা সন্দেহ রেখো না। আমি তোমাকে সর্বদা রক্ষা করব। যিনি আমার শিক্ষা শোনেন ও মানেন, তিনি আমাকে জানেন। আমি বলছি, আমার শিক্ষাগুলো মনোযোগ দিয়ে শোনো এবং তা জীবনে প্রয়োগ করো। এর মাধ্যমে তুমি আমার প্রকৃত স্বরূপ জানতে পারবে। মায়ার বন্ধন ত্যাগ করো, আমার প্রতি মন স্থির করো। আমার মায়া এই জগৎকে ঘিরে রেখেছে। তুমি আমার প্রতি ভক্তি ও জ্ঞানের মাধ্যমে এই মায়া অতিক্রম করো এবং আমার কাছে এসো। যিনি সকলের প্রতি সমদৃষ্টি রাখেন, তিনি আমার প্রিয়। হে পার্থ, যিনি বন্ধু, শত্রু, ধনী, দরিদ্র সকলের প্রতি সমান দৃষ্টি রাখেন, তিনি আমার হৃদয়ে স্থান পান। আমার নাম জপ করো, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। আমি বলছি, আমার নাম স্মরণ করো এবং আমার প্রতি মন স্থির রাখো। আমি তোমার হৃদয়ে রয়েছি, তাই আমাকে সর্বদা স্মরণ করো। যিনি আমার সৃষ্টির মধ্যে আমাকে দেখেন, তিনিই প্রকৃত যোগী। ভগবান বলেন, আমি সকল কিছুর মধ্যে বিরাজমান। যিনি এই জগতে আমার উপস্থিতি উপলব্ধি করেন, তিনি আমার প্রকৃত যোগী এবং আমার কাছে প্রিয়। কর্মযোগের মাধ্যমে আমাকে পাওয়া যায়। হে পার্থ, নিষ্কামভাবে কর্ম করো এবং সেই কর্ম আমাকে অর্পণ করো। এই কর্মযোগের পথে তুমি আমার সঙ্গে একত্রিত হবে। যিনি আমার শিক্ষা প্রচার করেন, তিনি আমার প্রিয়। যিনি আমার শিক্ষা ও জ্ঞান অন্যদের মাঝে ছড়িয়ে দেন, তিনি আমার প্রকৃত ভক্ত। আমার বাণী প্রচার করো, তাহলে তুমি আমার কাছে আসবে। আমার প্রতি ভক্তি রাখো, আমি তোমাকে চিরশান্তি দেব। হে অর্জুন, আমার প্রতি অটল ভক্তি ও প্রেম রাখো, আমি তোমাকে সকল দুঃখ থেকে মুক্তি দিয়ে আমার শাশ্বত শান্তি প্রদান করব। হে অর্জুন, যিনি আমাকে সর্বত্র দেখেন, তিনি আমার সঙ্গে অভিন্ন হন। যিনি এই বিশ্বের প্রতিটি জীবে ও বস্তুতে আমার উপস্থিতি দেখেন, তিনি আমার সঙ্গে একাত্ম হন। এই জ্ঞানই তোমাকে আমার কাছে পৌঁছে দেবে। তোমার কর্ম আমার জন্য করো, তাহলে মুক্তি পাবে। হে পার্থ, তোমার প্রতিটি কাজ আমাকে উৎসর্গ করো। যখন তুমি নিষ্কামভাবে আমার জন্য কাজ করবে, তখন কর্মের বন্ধন থেকে মুক্ত হবে।
যিনি আমার নামে ধ্যান করেন তিনি আমার কাছে আসেন। আমি বলছি, আমার নাম ও রূপের উপর ধ্যান করো, আমার নাম ও রূপের উপর ধ্যান করো। যিনি আমাকে সর্বদা স্মরণ করেন তিনি আমার শাশ্বত ধামে স্থান পান। অজ্ঞানতা দূর করো, আমার জ্ঞানের আলো অংশগ্রহণ করো। অজ্ঞানতার অন্ধকার তোমাকে আমার থেকে দূরে রাখে। আমার শিক্ষার মাধ্যমে জ্ঞান অর্জন করো, তাহলে তুমি আমাকে জানবে। যিনি আমার প্রতি শ্রদ্ধা রাখেন তিনিই আমার প্রিয়। হে অর্জুন, যিনি আমার প্রতি অটল শ্রদ্ধা ও ভক্তি রাখেন তিনি আমার হৃদয়ে স্থান পান। আমার প্রতি শ্রদ্ধা নিয়ে এগিয়ে এসো। কর্মের ফল আমার উপর ছেড়ে দাও, তাহলেই তুমি শান্তি পাবে। তুমি তোমার কর্তব্য পালন করো, কিন্তু ফলের চিন্তা আমার উপর অর্পণ করো। এই নিষ্কাম কর্ম মানসিক শান্তি দেবে। যিনি সকল প্রাণীর প্রতি দয়ালু তিনি আমার কাছে প্রিয়। যিনি সকল জীবের প্রতি করুণা ও দয়া দেখান তিনি আমার প্রকৃত ভক্ত। সকলের প্রতি দয়াশীল হও, তাহলে তুমি আমার কাছে আসবে। আমার মায়া অতিক্রম করো, আমার শরণে এসো। আমার মায়া এই জগৎকে আচ্ছন্ন করে রেখেছে। তুমি ভক্তি ও জ্ঞানের মাধ্যমে এই মায়া অতিক্রম করো এবং আমার শরণ নাও। যিনি আমার গুণকীর্তন করেন তিনি আমার প্রিয়। হে পার্থ, যিনি আমার মহিমা ও গুণগান করেন তিনি আমার হৃদয়ে স্থান পান। আমার নাম ও শিক্ষা প্রচার করো, তাহলে তুমি আমার কাছে আসবে। আমি প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান। তুমি তোমার অন্তর্ধ্যানের মাধ্যমে আমাকে খুঁজে পাবে এবং আমার সঙ্গে একত্রিত হবে। হে অর্জুন, যিনি আমার শিক্ষায় বিশ্বাস রাখেন তিনি আমাকে পান। আমার শিক্ষার উপর অটল বিশ্বাস রাখো। যিনি আমার কথায় বিশ্বাস রাখেন এবং তা অনুসরণ করেন তিনি আমার সঙ্গে একত্রিত হন। তোমার মন আমার প্রতি একাগ্র করো, আমি তোমাকে রক্ষা করব। হে পার্থ, তোমার মন ও বুদ্ধি আমার উপর স্থির করো। আমি তোমাকে সকল বিপদ থেকে মুক্তি দিয়ে আমার শান্তির পথে নিয়ে যাব। যিনি আমার জন্য ত্যাগ করেন তিনি আমার প্রিয়। যিনি আমার জন্য ইন্দ্রিয় সুখ ও সংসারের আসক্তি ত্যাগ করেন তিনি আমার হৃদয়ে স্থান পান। আমার জন্য ত্যাগ করো। আমি সকল কিছুর সৃষ্টিকর্তা, আমাকে জানো। হে অর্জুন, আমি এই বিশ্বের উৎস ও ধারক। আমার প্রকৃত স্বরূপ জ্ঞানের মাধ্যমে জানো, তাহলে তুমি মুক্তি পাবে। কর্মযোগে আমাকে অর্পণ করো, তাহলে তুমি বন্ধন মুক্ত হবে। তোমার প্রতিটি কাজ আমার উদ্দেশ্যে করো। নিষ্কাম কর্মযোগের মাধ্যমে তুমি কর্মফলের বন্ধন থেকে মুক্ত হবে।
যিনি আমার মহিমা বোঝেন তিনি আমার কাছে আসেন। আমি সকলের মূল। যিনি আমার বিশ্বরূপ ও মহিমা উপলব্ধি করেন তিনি আমার প্রতি ভক্তি রাখেন এবং আমার সঙ্গে একত্রিত হন। অহংকার ও মায়া ত্যাগ করো, আমার শরণে এসো। অহংকার ও মায়ার বন্ধন ত্যাগ করো, আমার প্রতি সম্পূর্ণ সমর্পণ করো, তুমি আমার শান্তি পাবে। যিনি আমার নাম স্মরণ করেন তিনি আমার কাছে আসেন। হে পার্থ, আমার নাম জপ করো এবং আমাকে সর্বদা মনে রেখো। যিনি আমার নামে ধ্যান করেন তিনি আমার শাশ্বত সান্নিধ্য লাভ করেন। যিনি সকলের প্রতি সমদৃষ্টি রাখেন তিনি আমার প্রকৃত ভক্ত। যিনি সকল জীবের প্রতি সমান দৃষ্টি রাখেন এবং আমাকে সকলের মধ্যে দেখেন তিনি আমার প্রিয় ভক্ত এবং আমার কাছে আসেন। আমার শিক্ষা গ্রহণ করো, তাহলে তুমি মুক্তি পাবে। আমি তোমাকে বলছি, আমার শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করো এবং জীবনে প্রয়োগ করো। এই জ্ঞান ও ভক্তির মাধ্যমে তুমি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাবে। হে অর্জুন, যিনি আমার প্রতি অটল ভক্তি রাখেন তিনি আমাকে লাভ করেন। যিনি আমার প্রতি অবিচল ভক্তি ও নিষ্ঠা রাখেন তিনি আমার শাশ্বত ধামে পৌঁছন। এই পথ আমার কাছে আসার সর্বোত্তম উপায়। তোমার কর্ম আমাকে সমর্পণ করো, তাহলে তুমি শান্তি পাবে। হে পার্থ, তোমার প্রতিটি কাজ আমার উদ্দেশ্যে করো। যখন তুমি নিষ্কামভাবে আমার জন্য কাজ করবে তখন তুমি মানসিক শান্তি ও মুক্তি লাভ করবে। যিনি আমার মায়া অতিক্রম করেন তিনি আমার কাছে আসেন। আমার মায়া এই জগৎকে আচ্ছন্ন করে রেখেছে। তুমি জ্ঞান ও ভক্তির মাধ্যমে এই মায়া অতিক্রম করো, তাহলে আমার শাশ্বত সান্নিধ্য পাবে। আমি সকলের হৃদয়ে রয়েছি, আমাকে অন্তরে খোঁজো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান। ধ্যান ও আত্ম অনুসন্ধানের মাধ্যমে আমাকে তোমার অন্তরে পাবে। যিনি আমার শিক্ষা অনুসরণ করেন তিনি জ্ঞানী হন। ভগবান বলেন, আমার শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করো এবং তা জীবনে প্রয়োগ করো। যিনি আমার কথা মেনে চলেন তিনি প্রকৃত জ্ঞান লাভ করেন। ক্রোধ ত্যাগ করো, কারণ ক্রোধ ধ্বংসের পথ। আমি তোমাকে সতর্ক করছি, ক্রোধ মনকে অন্ধ করে এবং আমার থেকে দূরে নিয়ে যায়। ধৈর্য ও শান্তির পথে চলো, তাহলে তুমি আমার কাছে আসবে।
যিনি আমার নাম জপ করেন তিনি আমার সঙ্গে থাকেন। হে অর্জুন, আমার নাম সর্বদা স্মরণ করো। যিনি আমার নাম জপ করেন এবং আমাকে মনে রাখেন তিনি আমার শাশ্বত সান্নিধ্য পান। যিনি সকলের প্রতি দয়ালু তিনিই আমার প্রিয়। যিনি সকল জীবের প্রতি দয়া ও করুণা দেখান তিনি আমার প্রকৃত ভক্ত। সকলের প্রতি দয়াশীল হও, তাহলে তুমি আমার কাছে আসবে। আমার প্রতি সমর্পণ করো, আমি তোমার সকল দুঃখ হরণ করব। হে পার্থ, আমার শরণ নাও। আমার প্রতি সম্পূর্ণ সমর্পণ করলে আমি তোমার সকল দুঃখ পাপ মুছে দেব এবং তোমাকে মুক্তি দেব। যিনি আমার মহিমা গান করেন তিনি আমার কাছে প্রিয়। হে অর্জুন, যিনি আমার গুণকীর্তন করেন এবং আমার মহিমার কথা বলেন তিনি আমার প্রিয় ভক্ত। আমার নাম ও শিক্ষা প্রচার করো। হে অর্জুন, যিনি আমার প্রতি মন স্থির করেন তিনি আমাকে লাভ করেন। আমি বলছি, তোমার মন ও বুদ্ধি আমার উপর একাগ্র করো। যিনি আমাকে সর্বদা স্মরণ করেন তিনি আমার শাশ্বত ধামে পৌঁছায়। কর্ম আমার জন্য করো, তাহলে তুমি বন্ধন থেকে মুক্ত হবে। হে পার্থ, তোমার প্রতিটি কাজ আমাকে উৎসর্গ করো। নিষ্কাম কর্মযোগের মাধ্যমে তুমি কর্মের ফলের বন্ধন থেকে মুক্ত হবে। যিনি আমার শিক্ষা প্রচার করেন তিনি আমার সবচেয়ে প্রিয়। যিনি আমার জ্ঞান ও শিক্ষা অন্যদের মাঝে ছড়িয়ে দেন তিনি আমার প্রকৃত ভক্ত। আমার বাণী প্রচার করো, তাহলে তুমি আমার কাছে আসবে। আমি সকলের উৎস, আমাকে জ্ঞানের মাধ্যমে জানো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি এই বিশ্বের সৃষ্টিকর্তা ও ধারক। আমার প্রকৃত স্বরূপ জ্ঞানযোগের মাধ্যমে জানো, তাহলে তুমি আমার সঙ্গে একত্রিত হবে। যিনি সুখ দুঃখে অবিচল থাকেন তিনি আমার কাছে প্রিয়। হে অর্জুন, যিনি জীবনের সুখ দুঃখ লাভ ক্ষতিতে সমান থাকেন তিনি আমার প্রকৃত যোগী। এই সমত্বই আমার কাছে পৌঁছনোর পথ। ভগবান বলেন, আমার শরণ নাও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। আমার প্রতি সম্পূর্ণ সমর্পণ করো, আমি তোমার সকল পাপ ও দুঃখ মুছে দেব এবং তোমাকে আমার শাশ্বত ধামে স্থান দেব। যিনি আমার নামে ধ্যান করেন তিনি আমার কাছে আসেন। হে পার্থ, আমার নাম ও রূপের উপর ধ্যান করো। যিনি আমাকে সর্বদা স্মরণ করেন তিনি আমার শাশ্বত সান্নিধ্য লাভ করেন।
লোভ ত্যাগ করো, কারণ লোভ আমার থেকে দূরে নিয়ে যায়। আমি তোমাকে সতর্ক করছি, লোভ মনকে অশান্ত করে এবং আমার থেকে বিচ্ছিন্ন করে। লোভ ত্যাগ করে আমার পথে চলো। যিনি আমার মহিমা দেখেন তিনি আমার সঙ্গে একত্রিত হন। আমি সকল কিছুর মূল। যিনি আমার বিশ্বরূপের মহিমা উপলব্ধি করেন তিনি আমার প্রতি ভক্তি রাখেন এবং আমার সঙ্গে অভিন্ন হন। যিনি সকলের প্রতি সমদৃষ্টি রাখেন তিনি আমার প্রকৃত ভক্ত। যিনি বন্ধু, শত্রু, ধনী, দরিদ্র সকলের প্রতি সমান দৃষ্টি রাখেন তিনি আমার প্রিয় ভক্ত এবং আমার কাছে আসেন। হে অর্জুন, যিনি আমার শিক্ষার হৃদয়ে ধারণ করেন তিনি আমাকে পান। ভগবান বলেন, আমার শিক্ষাগুলো মনোযোগ দিয়ে গ্রহণ করো এবং জীবনে প্রয়োগ করো। যিনি আমার কথা মেনে চলেন তিনি আমার সঙ্গে একত্রিত হন। তোমার মন আমার প্রতি স্থির করো, আমি তোমাকে শান্তি দেব। হে পার্থ, তোমার মন ও বুদ্ধি আমার উপর একাগ্র করো, আমি তোমার সকল দুঃখ দূর করে আমার শাশ্বত শান্তি প্রদান করব। যিনি আমার জন্য ত্যাগ করেন তিনি আমার প্রিয়। ভগবান বলেন, যিনি আমার জন্য সংসারের আসক্তি ও ইন্দ্রিয় সুখ ত্যাগ করেন তিনি আমার হৃদয়ে স্থান পান, আমার জন্য ত্যাগ করো। আমি সকল কিছুর ধারক, আমাকে জ্ঞানের মাধ্যমে জানো। আমি এই বিশ্বের সকল কিছুর মূল ও ধারক। জ্ঞানযোগের মাধ্যমে আমার প্রকৃত স্বরূপ উপলব্ধি করো, তাহলেই তুমি মুক্তি পাবে। কর্মযোগে আমাকে উৎসর্গ করো, তাহলে তুমি মুক্ত হবে। হে অর্জুন, তোমার প্রতিটি কাজ আমার উদ্দেশ্যে করো। নিষ্কাম কর্মযোগের মাধ্যমে তুমি কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। যিনি আমার মহিমা প্রচার করেন তিনি আমার কাছে প্রিয়। যিনি আমার গুণকীর্তন ও মহিমা অন্যদের মাঝে ছড়িয়ে দেন তিনি আমার প্রিয় ভক্ত। আমার শিক্ষা প্রচার করো, অহংকার ত্যাগ করো, আমার শরণে এসো। আমি তোমাকে বলছি, অহংকার মনকে আমার থেকে দূরে নিয়ে যায়। নম্রতা ও সমর্পণের সঙ্গে আমার শরণ নাও, তাহলে তুমি আমাকে পাবে। যিনি আমার নাম স্মরণ করেন তিনি আমার সঙ্গে থাকেন। হে পার্থ, আমার নাম জপ করো এবং আমাকে সর্বদা মনে রাখো। যিনি আমার নামে ধ্যান করেন তিনি আমার শাশ্বত সান্নিধ্য লাভ করেন। যিনি সকলের প্রতি দয়ালু তিনি আমার প্রকৃত ভক্ত। যিনি সকল জীবের প্রতি দয়া ও করুণা দেখান তিনি আমার প্রিয় ভক্ত। সকলের প্রতি দয়াশীল হও, তাহলে তুমি আমার কাছে আসবে।
আমার প্রতি ভক্তি রাখো, আমি তোমাকে চিরশান্তি দেব। হে অর্জুন, আমার প্রতি অটল ভক্তি ও প্রেম রাখো, আমি তোমাকে সকল দুঃখ থেকে মুক্তি দিয়ে আমার শাশ্বত শান্তি প্রদান করব। হে অর্জুন, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমার শরণ নাও, আমি তোমাকে আমার শাশ্বত ধামে স্থান দেব। ভগবান বলেন, আমার প্রতি সম্পূর্ণ সমর্পণ করো এবং আমার শরণে এসো। আমি তোমাকে সকল পাপ ও সংসারের বন্ধন থেকে মুক্ত করে আমার চিরন্তন ধামে আশ্রয় দেব। এটাই ভক্তিযোগের চরম লক্ষ্য।
नाम सुखधाम।